আসসালামু আলাইকুম। আমরা এখন নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের ত্রিকোণমিতি অধ্যায় থেকে সংক্ষিপ্ত এবং বহুনির্বাচনী অংশের প্রশ্নগুলোর সমাধান দেখব। এই যে দেখো, আমরা এখানে এক দুই তিন চারটা প্রশ্ন নিয়েছি। এই চারটা প্রশ্ন কোনো না কোনো বোর্ড পরীক্ষায় আসা। তো এই প্রশ্নগুলো কেমন, যে তোমাকে এক ধরনের ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া থাকবে, অন্য এক ধরনের ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে বলবে। তো সেই জন্য আমরা বেশ কয়টা উপায়ে মানগুলো বের করার চেষ্টা করব। আমরা যদি এই চারটি প্রশ্ন ভালোভাবে সমাধান করতে পারি, তাহলে এরকম পরীক্ষাতে আসা অনেকগুলো প্রশ্ন সমাধান আমরা শিখতে পারব। তো দেখো, এক নম্বরের সমাধানটা আমরা দেখি। এক নম্বরে আমাদেরকে দেওয়া আছে cos theta এর মান square root three by two, cos theta equal square root three by two. তো দেখো, এক নম্বর প্রশ্নে আমাদের এখানে কোণের কোনো ব্যবধি দেয়া নেই, অর্থাৎ এই কোণের মানটা কোন চতুর্ভাগে পড়বে সেটা দেয়া নেই। সেজন্য আমরা দেখো এই অঙ্কটা কোনো চতুর্ভাগে আমরা হিসেব করব না, প্রথম চতুর্ভাগে মানটা বের করব। এখন এই পাশে আমাদের cos theta cos অনুপাতটা আছে, তাহলে আমি এই পাশে দেখব যে cos অনুপাতের আমাদের জানা শূন্য ডিগ্রি, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, নব্বই ডিগ্রির কোনো মানের মধ্যে আছে কিনা। হ্যাঁ, দেখো এই মানটা আমাদের cos তিরিশ ডিগ্রি এর মান, তাহলে আমরা এটাকে লিখতে পারবো, এই পাশে যেহেতু cos আছে তাহলে আমাকে এই পাশে cos দিয়ে লিখতে হবে। তাহলে cos তিরিশ ডিগ্রি কত, cos pi by six. তাহলে এখানে থিটা এর মান কত, থিটা এর মান পাই বাই সিক্স। তাহলে এখানে থিটার মান পাই বাই সিক্স হলে আমরা cos two theta দেখো হিসেব করব। অতএব cos two theta মানে cos two গুণ দিয়ে পাই বাই সিক্স, সাথে এটা কেটে দিলে হবে থ্রি, তার মানে cos pi by six. Cos pi by six মানে আসলে কত ডিগ্রি, দুঃখিত, cos pi by three, pi by three মানে সিক্সটি ডিগ্রি, cos sixty ডিগ্রির মান কত, হাফ। তাহলে আমরা এক নম্বর প্রশ্নটি বুঝতে পারলাম। এখন আমরা দুই নম্বর প্রশ্নটি দেখব। তাহলে এইটা আমাদের প্রশ্ন। এই প্রশ্নে দেখো আমাদের এইবার একটা ব্যবধি দেওয়া আছে, অর্থাৎ এই কোণটা কোন চতুর্ভাগে হবে সেটা দেওয়া আছে। দেখো আমরা যদি চতুর্ভাগ অঙ্কন করি তাহলে এটা আমাদের জিরো, টু পাই, এটা পাই বাই টু, এটা পাই, এটা থ্রি পাই বাই টু। তো আমাদের দেখো এই কোণের মানটা থ্রি পাই বাই টু এর থেকে বড় এবং টু পাই এর থেকে ছোট। তাহলে থ্রি পাই বাই টু এর থেকে বড় এবং টু পাই এর থেকে ছোট হলে এটা চতুর্থ চতুর্ভাগে। তো আমাদের দেখো এই cos এ ইকুয়াল হাফ, তাহলে যেহেতু আমার এই পাশে cos আছে তাহলে আমাকে এই পাশে cos দিয়ে নিতে হবে। তাহলে cos কত ডিগ্রি এর মান হাফ? cos sixty degree এর মান হাফ। কিন্তু যেহেতু আমাদের চতুর্থ চতুর্ভাগে সেজন্য আমাকে টু পাই থেকে বিয়োগ করে আসতে হবে। তাহলে cos twice pi minus sixty degree pi by three. তাহলে আমার এ এর মান কত বলো দেখি। তো এ এর মান two pi minus pi by three. এখন আমরা এখান থেকে কি করব, সাইন এর মান বের করব। অতএব sine A equal sine twice pi minus pi by three. তাহলে দেখো আমাদের এই যেখানে আমাদেরকে কোন যেহেতু পায়ের গুণিতক আছে তার মানে কি আমাদের সাইনটা পরিবর্তন হবে না, সাইন সাইনই থাকবে। তাহলে সাইন পাই বাই থ্রি আর টু পাইয়ের থেকে বিয়োগ করে চতুর্থ চতুর্ভাগে আসলে সাইন মাইনাস, তাহলে মাইনাস সাইন সিক্সটি ডিগ্রির মান কত, রুট থ্রি বাই টু। তাহলে দেখো আমরা এখান থেকে সাইন এ এর মানটা বের করতে পারলাম। তিন নম্বর প্রশ্নে আমাদের সাইন থিটা ইকুয়াল এক্স দুঃখিত ওয়াই বাই এক্স হলে আমাদের বের করতে হবে কত, tan three pi by two minus theta এর মানটা কত। তাহলে দেখো আমাকে এইটা আসলে কি, এইটা আসলে কি, তো দেখো এইটা আসলে কি আমরা একটু খেয়াল করি, যেটা পাই বাই টু এর বিজোড় গুণিতক, তাহলে আমার ট্যানটা হয়ে যাবে কট থিটা। এখন এটা মাইনাস হবে কিনা দেখো, এটা কোন চতুর্ভাগ, থ্রি পাই বাই, এটা আমাদের থ্রি পাই বাই টু এর থেকে ছোট, তার মানে এটা আমাদের তৃতীয় চতুর্ভাগে, আর তৃতীয় চতুর্ভাগে ট্যান প্লাস, তার মানে আমাকে এইটার মানেই কিন্তু আমাকে বের করতে বলা হচ্ছে কি কট থিটার মানটা কত। তো দেখো আমাদের এখানে সাইন থিটা আছে, আমাদেরকে বের করতে হবে কট থিটা কত। তাহলে দেয়া আছে আমাদেরকে sine theta equal y by x. তো দেখো একটু আগে আমরা এখানে একটা নির্দিষ্ট মান থাকতো যেটা আমরা নিতে পারতাম। কিভাবে নিতে পারতাম? যেটা আমরা এই এখানে সাইন ছিল, এখানে আমরা সাইন দিয়ে নিতাম, এখানে কস থাকলে কস দিয়ে নিতাম, কিন্তু এখানে মান নেই। যখন আমাদের এই পরিচিত মান অর্থাৎ শূন্য ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি এগুলো থাকবে না, তখন আমরা এখানে আমরা একটা সমকোণী ত্রিভুজ এঁকে অঙ্কগুলা সমাধান করব। তো দেখো যেহেতু সাইন থিটা মানে আসলে কার কার অনুপাত থাকে, সাইন থিটা মানে আসলে থাকে এটা লম্ব বাই অতিভুজ। তাহলে এটাকে যদি আমি থিটা কোণ কল্পনা করি তাহলে এটা আমাদের লম্ব আর এটা আমাদের অতিভুজ। তাহলে ভূমি কত হবে? ভূমি হবে পিথাগোরাসের সূত্র দিয়ে root over x square minus y square. তাহলে আমি দেখো এই সমকোণী ত্রিভুজের তিনটা বাহু যখন জানি তখন আমাকে যেটা বের করতে হলে সেটা আমি বের করতে পারবো। অতএব কট থিটা মানে কত? ভূমি বাই, এই হলো ভূমি, x square minus y square আর লম্ব আমাদের ওয়াই। তাহলে এটাই আসলে কি আমাদের কট থিটা এর মান। এখানে প্রশ্নটা এমন যে যদি আমরা এই যে এই জায়গাতে মানটা আমাদের জানা মান না থাকে, অর্থাৎ শূন্য ডিগ্রি, তিরিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি, ষাট ডিগ্রি এর মান যদি না থাকে, তাহলে আমরা এই অনুপাত দিয়ে যেহেতু সাইন সে, তাহলে এটা হবে কেমন লম্ব বাই অতিভুজ, কস থাকলে ভূমি বাই অতিভুজ দিয়ে আমরা দুইটা বাহু জানবো আর একটা বাহু আমরা পিথাগোরাসের উপপাদ্য দিয়ে করতে পারবো। এখন আমরা চার নম্বর প্রশ্নটা দেখব। দেখো চার নম্বর প্রশ্নে আমাদের আছে cos square এটা ইকুয়াল থ্রি বাই ফোর হলে tan square theta equal what. এবার দেখো আমাদের এই প্রশ্নটা আমরা কিভাবে করব। যে এখানে আমাদের বের করতে হবে ট্যান স্কোয়ার থিটা। তো আমরা এখান থেকে থিটার মান যদি বের করতে চাই তাহলে আগে আমাদের এই স্কোয়ারটা এই পাশে নিয়ে রুট করতে হবে। তো যখন আমি রুট করব দেখো cos theta equal plus minus root three by two, অর্থাৎ দেখো এখানে আমাকে দুইটা মান আসবে, একটা প্লাস মান একটা মাইনাস মান। সেজন্য আমাদের এখানে একটু ঝামেলা হতে পারে, কারণ এখানে দেখো থিটা এর কোনো ব্যবধি দেওয়া নাই যে কোন চতুর্ভাগে আমি প্লাসটা নিব না মাইনাসটা নিব। তাহলে আমরা এখানে এই যে আমাদের জানা মান, অর্থাৎ এটা কস কত ডিগ্রি এর মান, এটা কিন্তু কস তিরিশ ডিগ্রি এর মান। তো কস তিরিশ ডিগ্রি এর মান প্লাস মাইনাস আসতেছে, সেজন্য আমরা এভাবে না করে এই অঙ্কটা আমরা সূত্র দিয়ে করার চেষ্টা করব। দেখো আমাকে দেওয়া আছে কত, cos square theta equal three by four. তো দেখো কস স্কোয়ার থিটা থেকে আমরা কি নিয়ে আসতে পারবো, one by sec square theta equal three by four. তো আমরা এটাকে যদি বিপরীতকরণ করি তাহলে sec square theta equal four by three. এখন দেখো আমাদের একটা সূত্র আছে কি, যে sec square theta minus tan square theta equal one. তাহলে আমি সেক স্কোয়ার থিটা ইকুয়াল লিখতে পারবো one plus tan square theta. তাহলে এর এর পরিবর্তে আমি বসিয়ে দিব one plus tan square theta equal four by three. তাহলে আমি tan square theta equal four by three minus one, তিন আমি লসাগু নিব, তাহলে এটা four minus three equal one by three. অতএব tan square থিটার মান ওয়ান বাই থ্রি।